আপনারা দেখছেন ই আজ সঙ্গে ভরসা হুগলির তারকেশ্বর নতুন গ্রাম দক্ষিণ পাড়ায় একটি ড্রেনকে কেন্দ্র করে দীর্ঘদিনের সমস্যা সমস্যাটি হলো এই ড্রেনটি বিগত বেশ কয়েক বছর ধরে হলেও এই ড্রেনটিতে কোনো ঢাকনা দেওয়ার ব্যবস্থা নেই ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ অ্যাক্সিডেন্টের হাতে পড়ছেন এবং তার সঙ্গে এই ড্রেনটির কোনো নিকাশি ব্যবস্থা নেই অর্থাৎ এই ড্রেনটি কোনো একটি সংযোগস্থল নেই যে জল বেরিয়ে চলে যাবে তার ফলে এই জল ড্রেনের মধ্যেই জমা হচ্ছে এবং লোকের বাড়িতেও ঢুকছে এলাকাবাসী ভীষণ বিক্ষুব্ধ এই ড্রেনটির যাতে জল খালেতে নিষ্কাশন হয় সে ব্যবস্থাও করতে হবে প্রধান এবং পঞ্চায়েতকে তার জন্যেই গতকাল একটি বিক্ষোভ হয়েছিল ওই এলাকায় প্রধান কি বললেন শুনুন তার ওপর এই সব এলাকাতে কোনো আলোর ব্যবস্থা নেই তারকেশ্বর নতুন গ্রাম দক্ষিণ পাড়ায় বেশ কয়েকটি স্ট্রিট লাইট ভেঙে গেছে অথবা বন্ধ হয়ে পড়ে রয়েছে পঞ্চায়েতের এদিকেও কোনো দৃষ্টিপাত করছেন না বলে অনেকে মনে করছেন নতুন গ্রাম থেকে সমীর দাস ও সাহেব দাসের প্রতিবেদন আপনারা দেখছেন ই বাংলা আজ ড্রেনটা মোটামুটি কত বছর আগে হয়েছিল দু সালে এই ড্রেনটা হয়েছিল তো লাস্ট পরিষ্কার কতদিন আগে হয়েছিল পরিষ্কার মাসে একবার করে এটা পরিষ্কার হয় কিন্তু পরিষ্কার বললে কি যে ওপরে নোংরাটা আছে সেটা শুধু পরিষ্কার হয় এছাড়া কোনো পরিষ্কার নয় তাও সবটা নয় কোনো এই একটুখানি ওখানে একটুখানি এইভাবে পরিষ্কারটা হয় এখন আপনারা এখন আপনারা কি চাইছেন আমরা চাইছি ড্রেন প্রথম চাইছি আমরা যে ড্রেনের জলটা যেন খালে গিয়ে পড়ে ড্রেনটা ঢাকা দেওয়া হয় এই ড্রেনটা আছে একশো দুশো ড্রেন আছে দুশো ড্রেনটাই ঢাকা দেওয়া নেই কেন হবে নোংরা হচ্ছে বাচ্চা আছে এখানে এখন ডেঙ্গুর একটা প্রভাব আছে সেখানে কোনো কিছু ব্যবস্থা নেই এই ড্রেনটা কতদিন হয়েছে দু হাজার সালে হয়েছে ষোলো সাল থেকে আমার নাম গণেশ গণেশ কি গণেশ গোস্বামী আর বাড়ি বাড়ি থাকে নতুন গ্রাম পাড়া বলছি আপনি তো এখানের মধ্যে যথেষ্ট বয়স্ক লোক আছেন

যখন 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 হয় তখন এইখানে ঘরটা করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল ভিডিওতেও জানানো হয়েছিল ভিডিওর লোকেও কেউ আসে আসেনি ওরা জবস্তি এই মধ্যিখানে এইটাকে বোঝ করে গিয়েছে কিন্তু একজনের যে পাশে বাড়িটা রয়েছে সে কুনতে দিয়ে যাবে তার কোনো একটা রাস্তার সুর হা করে আমরা তখন অবজেকশন দিয়েছিলাম যে এইখানে এইভাবে দেবেন না হ্যাঁ ড্রেনটা এখানে আমরা মেশিন বসেছি

কোনো কিছু একটা রাস্তার মধ্যে কোনো কিছু করলো নিজের বাড়ির লোকজন বাইরে বেরোয় না বেরোয়া এতখানি জল পেরি জল আমরা মেয়েরা হয়তো আমরা ঘরে একবার রইনু কিন্তু বেটা ছেলেগুলোকে তো কাজে বেরোতে হবে তারা রাততেবেলা দিনের বেলা রাত্রি বারোটা কে এগারোটা এইভাবে বেটা ছেলেগুলো ঘর কিভাবে ঘরটা ঢুকবে এত জলের ওপর দিয়ে তো কম সাপ সবই ড্রেনের মধ্যে এ করে দিচ্ছি ঘরের ভিতরে সাপ ঢুকছে জানেন তাহলে কি বলবো বললেন তো ঘরের মধ্যে সাপ ঢুকতে এবার যে যেমন সাপই ও একদম নিজেদের মনের প্রাণে ভয় থাকে তো

ওটা জলের যে ক মেশিনটা বসাবে বলে ওখানে যে করেছে সেই মধ্যিখানটা আমরা অবজেকশন দিয়েছি অবজেকশন দিয়েও কিছু হয়নি ওই ওইভাবেই ওইটা ভেঙে ড্রেনটা যেন ড্রেনটা যেন খালি যাওয়ার ব্যবস্থা আর রাস্তা আর রাস্তাটা ওই রাস্তাটা না করলে এই যে বাড়িগুলো হচ্ছে কি করে আসবো এই রাস্তাটা চাই এই রাস্তাটার জন্য আমরা আরও অনুরোধ করছি যাই হোক কিছু একটু ব্যবস্থা আপনার নাম আমার নাম মালতী সিংহ রায় আপনার নতুন গ্রাম দক্ষিণ দক্ষিণ নামছেন আমাদের রাস্তাটার উপর জমে আছে আমাদের জলটা যে জমা হচ্ছে আমরা যেতে পারছি না এই নোংরা জলের উপর দিয়ে আমাদের এটা আমরা বারবার পঞ্চায়েতে জানিয়েছি বিডিও জানিয়েছি কোনো রকম রাস্তা হওয়ার কোনো আশ্বাস দেয়নি বা এই ট্রেনটা কোথাও যে খালে বা এন্ড পয়েন্ট বলে কিছু নেই এখানে শুধু ফাঁকা মাঠের মধ্যে জলটা জমা হচ্ছে তো তো এতে আপনাদের বাচ্চা নোংরা জলের উপর দিয়ে যাতায়াত করার জন্য আমাদের পায়ে ঘা হয়ে যাচ্ছে বিভিন্ন রকম শরীর খারাপ হয়ে যাচ্ছে এবং আতঙ্ক তেও রয়েছে বর্ষাকালটা আমরা এই চার মাস আমরা এই কাদার উপর দিয়ে নোংরার ওপর দিয়ে যাতায়াত করতে হবে শুধু শুধু তাই নয় ওই জায়গাটাতে আমাদের বাড়ির সামনে রাতে কোন রকম পাকা রাস্তা বলে কিছু নেই শুধু কাঁচা রাস্তাই রয়েছে এইটা আমরা পঞ্চায়েতে ভিডিওতে বারবার জানিয়েছি লিখিত জানিয়েছি সবাই একটাই আশ্বাস দিয়ে যাচ্ছে পাঁচ বছর ধরে হবে আমি শুধুমাত্র চল্লিশ ফুট মতো হয়তো রাস্তাটা পড়ে রয়েছে যেটা করার কোনো ইচ্ছা যাচ্ছে না পঞ্চায়েতে আর কোনো রকম রেন্টারও যে ওই যে ওই জায়গাটায় যে জলটা পড়ছে সেটা যে এন্ড পয়েন্ট বলে কিছু হবে সেই এন্ড পয়েন্ট বলে কিছু করছেন না ওনারা তো আপনারা মানে পঞ্চায়েতেও জানিয়েছেন বিডিওতেও জানিয়েছে না বিডিও লোক এসেছিলেন যখন যখন ওখানে ড্রেনটা হয় ওখানে একটা মেশিন করা হয় তখন আমরা অবজেকশন করেছিলাম যে এখানে যে করা হচ্ছে এখান থেকে আমাদের জলটা নিকাশি কোথায় হবে ওনারা বলেছিলেন নিকাশি করে দেওয়া হবে বিডিও থেকে শুধু এসে বলেছিলেন তারপরেই আমরা ঘরটা করতে দিই যে আমাদের রাস্তাটাও ঠিকঠাক হয়ে যাবে এবং হচ্ছে নিকাশি ব্যবস্থাও হয়ে যাবে কিন্তু কোনোটাই হয়নি এখনো পর্যন্ত না পঞ্চায়েত থেকে কোনো স্টেপ নেওয়া হয়েছে না কোনো ভিডিও থেকে স্টেপ নেওয়া হয়েছে

সবকিছু হয়ে যাবে যে ভোটটা কেটে যাচ্ছে আর কোনো বন্ধ আসছে তাদের দেখাই পাওয়া যাচ্ছে না আপনার নাম আর পরিচয় আমার নাম জ্যোতি সোম নতুন গ্রাম থেকে বলছি আমি দৃষ্টিতে আপনার যে পঞ্চায়েত আপনার হচ্ছে ওটা হচ্ছে নতুন গ্রাম দক্ষিণ পাড়া সেইখানে রাস্তার পাশে যে ড্রেন হয়েছে সেই ড্রেন পুরোপুরি কমপ্লিট না হওয়ার জন্য সেই জল ওভারফ্লো বেশ কিছু মানুষ নাগরিকের বাড়িতে ঢুকে গেছে এবং একই সাথে জল জমে আগামী দিন ডেঙ্গু বা মশাবাহিত রোগের সম্ভাবনা দেখা দিচ্ছে তো এলাকাবাসী সেই এই বিষয়ে কালকে বিক্ষোভ দেখিয়েছে তাদের বক্তব্য অবিলম্বে এই জল যতটা দিন কাছে হয় পঞ্চায়েত প্রধান আকর্ষণ করছি আপনি প্রধান কি মন্তব্য করবেন এই বিষয়ে এই জল তো সব প্রতিটা জায়গাতেই জমে আছে আমার বাড়ির সামনেতেও তো জল জমে আছে দেখতেই পাচ্ছেন এটা এটা আমরা সবাই মিলে আলোচনা করে দেখছি ও ইয়ে ওপর নেত্রীকে জানাচ্ছি জানিয়ে দেখি যতটা তাড়াতাড়ি সু ব্যবস্থা করা যায় ততটাই করব মানে আগামী দিনে ওই মানুষেরা জলজন্ত মুক্তি পাবে বলছে হ্যাঁ মুক্তি পাবে দেখছি এবং একই সাথে দেখা যাচ্ছে যে বেশ কিছু ইলেকট্রিক পোস্টে যে লাইট ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো আমরা ব্যবস্থা করব উপর নেত্রীকে বলে আমরা সব ব্যবস্থা করে দেব আপনার নাম সুলতা সামন্ত বঞ্জিপুর পঞ্চায়েতের প্রধান